আসসালামু আলাইকুম। কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে এই সুন্দর বেবি ড্রেসটি আমি তৈরি করেছি 2 থেকে 3 বছরের বেবির মাপে। তো এখানে 4টি টুকরা ছিল, আমি দুটি টুকরা সরিয়ে রেখেছি আর দুটি টুকরা নিয়েছি এখানে। এই দুটি টুকরাকে আমি মাঝখান থেকে পাশের দিকে ভাঁজ করে নিয়েছি যাতে চারপাশ আমি সমানভাবে নিতে পারি। এরপর এবড়ো থেবড়ো অংশগুলোকে সমান করে নিচ্ছি। এখানে লম্বাতে আমি 42 ইঞ্চি কাপড় পেয়েছি আর পাশের দিকে হচ্ছে 7-8 ইঞ্চির মতো পেয়েছি। এখানে আরেকটা টুকরা নিয়েছি যেটা লম্বাতে হচ্ছে 22 ইঞ্চি আর পাশের দিকে তাও 8-9 ইঞ্চির মতো হবে। তাহলে উপরের টুকরাটি একটু পাশের দিকে ছোট, যেটা কুচি কম হবে। আর এটার সাথে নিচে কুচি হওয়ার জন্য আরো বড় একটা টুকরা নিয়েছি, একটা 20 ইঞ্চি লম্বা আর একটা হচ্ছে 42 ইঞ্চি লম্বা। তো আমি প্রথমে কুচি করে নিচ্ছি সবগুলো পার্টি, অর্থাৎ নিচের দুটি পার্টি আমি কুচি করে নিচ্ছি প্রথমে। এরপর নিচের অংশটাকে সেলাই করে নিব একদম চিকন করে। তো এখানে 42 ইঞ্চির দুটি টুকরা যে পেয়েছি আমি, সেই দুটি টুকরাকেই কুচি করছি প্রথমে। এরপর এই 42 ইঞ্চি টুকরার সাথে এই যে আমাদের উপরের যে টুকরাটি আছে সেই টুকরাটিকে জয়েন করে নিয়েছি। এরপর উপরের টুকরাটিকেও আমি কুচি করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নিচেরটাকে জোড়া লাগিয়ে দিয়েছি। তো এবারে নিচের দুটি পাটি আমার জোড়া হয়ে গিয়েছে, কুচিও হয়ে গিয়েছে। তো এভাবে দুটি পার্টকে আমরা একইভাবে তৈরি করে নিব। দেখুন আমি এর পরের পার্টটিকেও উপরের পার্টকে কুচি করে নিচ্ছি। তো এইভাবে দুটি পাশ, এপাশ ওপাশ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আমার রেডি হয়ে গিয়েছে। এবার আমি বডি নিব। বডির এখানে আমি নিয়েছি হচ্ছে 5, আর লম্বাতে 5 নিয়েছি, আর আমার পিতাতে যা যা যাবে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি। তো এখানে আমি গলার জন্য অর্থাৎ আমাদের বুকের জন্য 5 ইঞ্চি রেখেছি, আড়াই করে 5 ইঞ্চি রেখেছি। 5 ইঞ্চি রেখে তারপরে হচ্ছে আর্মহোল কেটে নিয়েছি। আর্মহোল নিয়েছি 2 আড়াই করে, পাশের দিকে 2, নিচের দিকে আড়াই, এরকম করে আর্মহোল কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন টুকরাটি হয়েছে, এটি 5 ইঞ্চির একটি টুকরা হয়েছে, 5.5 সেলাই সহ। তো কেন আমি 5.5 নিয়েছি? 2-3 বছরের বেবির জন্য এখানে আমার উপরের অংশ লাগবে হচ্ছে 8, 8.5 এরকম। তো সে যেহেতু নিচে 5, এখানে পিতাতে বাকিটা চলে আসবে সেজন্য। তো এবারে আমি এই টুকরার সাথে উপরের যে টুকরা নিচের টুকরা জয়েন করে নিচ্ছি। তার আগে কিন্তু আমি যে উপরের যে বুকের অংশটা আছে, বুকের অংশটাকে পাইপিং করে নিয়েছি চিকন করে। এরপর দুপাশ সেলাই করে নিয়েছি। এবারে পিতা সহ আর্মহোল সেলাই করব। অর্ধেক কাজ কিন্তু শেষ। পিতা সহ আর্মহোল সেলাই করার জন্য লম্বা করে একটা টুকরা নিতে হবে যেটা অনেক বড়। তো দেখুন আমি এখানে মাপ নিয়েছি, আর্মহোলের এখানে কত আছে সেই মাপটা নিয়ে এখানে আমি টিক করে নিচ্ছি। সেই টিক অনুযায়ী কাটা করে নিচ্ছি, সেই কাটা অনুযায়ী যাতে আমি সেলাই করতে পারি।
তো এক পাশ থেকে একটা আর্মহোল সেলাই করে ঘুরিয়ে মানে আরেকটা আর্মহোল, অর্থাৎ এখানে দুপাশের আর্মহোল সেলাই হয়ে গিয়েছে, জয়েন হয়ে গিয়েছে। এবারে একদম উপর থেকে ভাঁজ দিয়ে পিতা সহ আর্মহোলটাকে আরেকটা সেলাই করে নিচ্ছি। পিতাও হয়ে যাচ্ছে, এদিকে আর্মহোলও হয়ে যাচ্ছে, আর দুটি আর্মহোল একসাথে সেলাই হচ্ছে। এই নিয়মটাতে দুটি আর্মহোল একসাথে সেলাই করে নিচ্ছি এবং দুটি পিতা একসাথে সেলাই করেছি। একই সেলাইয়ের মধ্যে দুটি পিতাও হচ্ছে, দুটি আর্মহোলও সেলাই হচ্ছে, আর্মহোলের দুটি পাশ। তো এক পাশ যেভাবে আমি সেলাই করেছি ঠিক অপর পাশটিকেও এভাবে সেলাই করতে হবে। একইভাবে একটু বগলের নিচটা মেপে ঠিক করে নিয়ে সেলাই করলে তাহলে আর কম বেশি হবে না, ছোট বড় হবে না, সমান থাকবে পিতাগুলো। তো ওই পাশেও বগলের নিচের অংশের সাথে যে টুকরো পট্টি জয়েন করে নিয়ে তারপর সেলাই করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, খুব কিউট একটা জামা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আরেকটি কাজ বাকি আছে, যেটা হচ্ছে নিচে যে বটাটা, সেই বটাটা আমি দিয়ে নিচ্ছি। এই বটাটা একদম সবার আগে প্রথম যে আমি কুচি করেছি তার আগে দেয়া যেতে পারে, তো আমি তখন দেইনি, যে কারণে আমার একদম শেষে দিতে হয়েছে আর কি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।